গুধাকে কহিনু যে আশা দেখা কর, এছাড়া বট গাছ তলাও নাই, এছাড়া আম গাছ তলাতেও নাই, এছাড়া ওই পিঠালু তলাতেও নাই। কি যে ব্যাপার, কয়দিন ধরে ওকে দেখতে পাইনু না। ওই ফটকা ছড়ার কহে পেঠানু ফটকা ছড়াকে যে কহিস তো গুধাকে দেখা করতে, তাও এলো না। কি যে হয়েছে?
আয় ছুরি, তুই একলা একলা কি কহছিস এগলা? কাকে ঢুকছিস নাকি?
আর কহিস না রে বহিন, এই গুধাকে কয়েকদিন থেকে কহছি দেখা কর, তো ও দেখাই করে না।
হ্যাঁ
এ ফটকা ছড়াকে কহিনু যে একটু গুধাকে যে কহাতো যে গুধি দেখা করতে কহেছে, তাও বহিন দেখা করতে আসে না। আর তুই তো জানিস যে গুধার সঙ্গে দেখা না হইলে মন খানটা পরান খানটা ছটফট করে।
শোন গুধি, তুই যে কহছিস বট গাছের তলে বসে থাকতে কহেছিলি, আসেনি
না
ওই ছোড়া অন্যকে অন্যকে নিয়ে ঘুরছে।
কি? তুই দেখতে পাবি কিভাবে? তোর সাথে দেখা হবে কিভাবে?
কেনে কেনে রে,
দেখ নদীর কান্ধাতে যে বসে আছো টুকটুকি গেলিয়ে।
এ কপাল হামারি পুড়লো রে। হাম তো কহি যে কি যে ব্যাপার, ওকে ঘুরিয়ে কেনে পারি না, ওকে ঘুরিয়ে কেনে পারি না, ও আই টুকটুকি ছুরির সঙ্গে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ
আজি আমি কি করব এখন? এই তোরা আসলি আসলি কহছিস না ভোগরা ভোগরি কহছিস?
আসলে কহছি সব সত্যি কথা, একটা মিছা কথা লয়।
একটা কাজ কর গুধি, ওই তো তোর মনের মানুষ, বুঝছিস?
হ্যাঁ
মনের সুরে সুরে ওকে ডাকালে তাহলে ঠিকই চলে আসবে।
তাই কহছিস?
হ্যাঁ,
আমি গুধাকে হেভি ভালোবাসি রে, আমি এত ভালোবাসি, ও সব সময় হার মনে প্রাণে থাকে।
সেটা তো হারা সবাই জানি।
একটা প্রেমের গান গাহা, তাহলে গুধা চলে আসবে।
প্রেমের গান গাহবো,
হ্যাঁ,
মনের টানে চলে আসবে।
মনের টানে চলে আসবে তো ধরছি।
হ্যাঁ ধর,
এই ছোড়া শ্যামলা, এই হারমোনিয়াম খান ধর তোরে, আমি গান গাছি, তোরা শুন দেখি আসে কিনা, গানে কাম হয় কিনা।
হ্যাঁ ধন্যু গা
আসবে আসবে, ধর
তো গান ধরনু তাইলে।
ধর।
ধর।
তুমি আমার মনের মানুষ, মনের ভিতর, তুমি আমার মনের মানুষ, মনের ভিতর, তুমি আমার জান রে বন্ধু, অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর।
তোমায় এক নজর না দেখিলে পারে পরাণ আমার পরে, দেখলে পারে দুই নয়নে তৃষ্ণায় আরো বাড়ে। তোমায় এক নজর না দেখিলে পারে পরাণ আমার পরে, দেখলে পারে দুই নয়নে তৃষ্ণায় আরো বাড়ে। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তারে এক বিন্দু। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তারে এক বিন্দু। হায় রে আমি অভাগিনী, পিপাসায় কাতর।
এই এই বাপরে, পিপাসাই কাতর, কেমন প্রেমের গান লাগিয়েছে। হ্যাঁ, তোর প্রেম আমি বাহির করছি একটা একটা করে।
এই, এত কেন আনরোমান্টিক গে তুই?
কেটা আমি ফের আনরোমান্টিক?
তুই এরকম একটা রোমান্টিক মুডের সময় আনরোমান্টিক ভাবে চলে আসছিস উইরা পুইরা।
রোমান্টিক ছিনু ওই লাগে তোর নানা হাকে প্রেম করে বিয়ে করছে।
তুই যদি রোমান্টিক থাকবি তাহলে আর গুধার আসার আগে কেন তুই চলে আলি?
শুন, তোর যে এখানে হুঁশ বুদ্ধি হয়নি, এই লাগে তো আমি গুধার হাতে সঁপে দিতে পারি না ভয়ে।
আমারই হুঁশ বুদ্ধি হয়নি
না তো কার ভাদুর বাপের হয়নি?
এলাকা সবাই দিতে পারিস না? না তোর বাড়ির রক্তগালা কাম কে করবে ওই লাগা ভয়ে বিয়া খানটা দিস না।
হ্যাঁ, আসল কথা তো কহে এলি।
কি কহলি? কি কহলি?
হ্যাঁ, না না কিছু কহিনি, তোর বিয়াটা দিব বহিন, ও তো হাঁকা বাঁকা করিস না। বিয়া হচ্ছে দিল্লি কা লাড্ডু, जो भी खाएगा वो भी पछताएगा, जो भी नहीं खाएगा वो भी पछताएगा।
কেন? এ নানি, তুই এই হিন্দি ভাষায় কহলি?
ও আমি সব ভাষায় জানি, খালি কহি না তাই।
ও, তার মানে বাংলাতে হলো যে বিয়া হলো দিল্লি কা লাড্ডু, যে খাবে সেও পস্তাবে, যে খাবে না সেও পস্তাবে না।
সেও পস্তাবে তো। শুন, ওই ঝামেলাতে তোকে আমি ফেলতে চাই না, এই গনে তো আমি তোর বিয়াটা দিই না, বুঝলি?
ও,
আর এই যে গাধনিক যুগ, এই গাধনিক যুগে সংসার করা কঠিন।
ওটা আধুনিক যুগ লয়, ওটা হলো আধুনিক যুগ।
কি ওই হইল উগলা আমার মুখ দিয়ে বার হয় না বহিন।
আগে নানি, আধুনিক যুগে সংসার করা কঠিন লয়, আধুনিক যুগেই সংসার করা সহজ।
ও কিভাবে সহজ কহা বহিন।
তোকে গানে গানে কহছি শুন।
নানি আর কতকাল থাকবি বৈশা আখার গোড়াতে, আঁচল ভিজে যাবে চোখের পানি মুছতে।
নানি আর কতকাল থাকবি বসে আখার গোড়াতে, মুছিতে,
হে নানি আধুনিক সুখ সুবিধা পাবি বৈশা বাড়িতে।
এই ছুরি, আমি বাড়িতে বসে কোন যে অশান্তিতে আছি, আর বাড়িতে আমি সুখ পাবো। কয়দিন আগে তোর নানা হাকে একটা মোবাইল দিল, মোবাইল দিল, ওই হইলো, ওই মোবাইলটা আর খুলতে পারি না বহিন।
কি ওটা মোবাইল নাই, মোবাইল। হ্যাঁ
খাড়াই এদিকে করছি, খাড়াই ওদিকে করছি, খাড়াই এদিকে করছি, এ আঙুল দিয়ে আর কাম হয় না। তো তোর ঘরে এই আধুনিক যুগের এই যন্ত্রপাতি ভালো?
আগে নানি, আধুনিক যুগের যন্ত্রপাতি ভালো, সেটার সঠিক ব্যবহার জানতে হবে। এখন হার নানা তোকে একটা স্মার্টফোন এনে দিয়েছে, অ্যান্ড্রয়েড ফোন এনে দিয়েছে।
ও আমিও স্মার্ট তো এই জন্য মনে হয়।
বাপরে, তো ওই ফোনটা যে কিভাবে ব্যবহার করতে হবে ওটা আগে তোকে শিখতে হবে।
হ্যাঁ
আগে নানি, আধুনিক যুগে এসে মেলায় কিছু সহজ হয়ে গেছে। তুই এখন পর্যন্ত আখার গোড়াতে যায় কি করিস মাটির চুলাতে?
হ্যাঁ, এই লকড়ি দিয়ে জাল দি, ধুমা লাগে, চোখ মুছি, কি করবা?
তাহলে এই যে ধুমাটা লাগে, এই ধুমাটাতে কত ক্ষতি হয় তুই জানিস? তো নাক দিয়ে ভিতরে যাবে, ফুসফুসের সমস্যা করবে, তো চোখ দিয়ে যে পানি পড়বে অতিরিক্ত, চোখেরও ক্ষতি করবে।
হ্যাঁ,
আগে নানি, এই যে তুই চুলাতে যে ফু দিতে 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 দিতে
আর কহিস নে, হার জান পিটিয়া যায় এই পাতার জাল দিতে দিতে আর ফুং দিতে দিতে।
তাহলে এত কষ্ট করছিস, কিন্তু নানি তুই জানিস এই আধুনিক যুগে এই যে চুলার পরিবর্তে এখন কি এসছে? গ্যাসের চুলা এসছে।
হ্যাঁ, তারপরে আর একটা মারেন্টের চুলা বেলে তাও এসছে।
কারেন্ট, ওটা কারেন্টের চুলা লয় গে নানি, ওটা হচ্ছে কারেন্টের চুলা।
কি ও ফের ওটাকে কি করতে হচ্ছে, এমনি করে টাচ করতে হয়েছে।
আগে নানি এমনি করে আগে অফ, এমনি করে টাচ করবি, অন হয়ে যাবে। এমনি করে মেনুতে টাচ করবি, আরেকটু অন হবে। দিয়ে ওখানে ভলিউম আছে যে তুই বেশি পাওয়ারে রানবি না কম পাওয়ারে রানবি।
ও শুনে, যে আধুনিক যুগের কথা যখন কইলি তখন একটা কথা মনে পড়ে গেল, বুঝলি?
কি?
এক লোক কিন্তু, মানে ওরা দুজনা কিন্তু মানে প্লেনে সবাই গেলা যন্ত্রপাতি গেলা দেখাশোনা করে, তোর খুব শখ যে আমার প্লেন চালার।
ও
তখন কি করেছে, প্লেনের যে ড্রাইভার
আগে নানি ওটা প্লেনের ড্রাইভার লাই, ওকে পাইলট কহে।
ওই হইলো, ও তখন নেমে গেছে। তখন এই মরদ তখন কি করেছে, কইছে আজ যখন ওই পাইলট নেমে গেছে, আজ প্লেনটা চালিয়ে দেখি, এখানে তো বই আছে, মানে পাইলট দেখে দেখে তখন ওই প্রথম পৃষ্ঠা পড়ছে, দিয়ে বলছে যে এটা হচ্ছে স্টার্ট করা।
কি কইছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ওগুলো উচ্চ ভাষা আমি কইতে পারি না, আমি খালি তোকে বুঝাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে স্টার্টিং, হুম
কইছে এটা স্টার্ট করা, স্টার্ট করে দিয়েছে। আর একটা পাতা উল্টিয়েছে, দিয়ে তখনকে কইছে এটা ওই যে চাক্কা গালা খুলবে, খুলে দিয়েছে।
হুম,
আর একটা পাতা উল্টেছে, তখনকে বলছে যে এটা ওই রানওয়েতে দৌড়াবে, গাড়ি দৌড়াবে।
মানে দৌড়াবে।
এই রানওয়েতে দৌড়াইতে লাগলো।
তারপর
তারপরে কি করলে একটু লাইছেলি।
আচ্ছা কহছি তাহলে, তাই তো কহছি কি নানি, হে নানি আধুনিক সুখ সুবিধা পাবি বৈশা বাড়িতে।
হ্যাঁ, হে নানি আধুনিক সুখ সুবিধা পাবি বৈশা বাড়িতে।
হে নানি আর কতকাল থাকবি বসে আখার গোড়াতে, আঁচল ভিজে যাচ্ছে চোখের পানি মুছিতে। হে নানি আধুনিক সুবিধা পাবি বসা বাড়িতে। হে নানি আধুনিক সুবিধা পাবি।
বসা বাড়িতে।
দিয়া বহিন আর একটা পাতা উল্টাইলো, তখন কয়েছে এটা এখন উঠতে লাগবে।
দিয়ে দিয়ে উল্টাইলে
তখন উঠতে লাগলো, আর একটা পাতা যখন উল্টাইলো তখন হচ্ছে ওখানে লেখা আছে যে পরবর্তী বইটি কেনার জন্য আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ,
এখন ওই উঠছে, এখন আর নাম ভেজে কিভাবে, ইয়ার কোনো বুদ্ধি নাই। তো এই আধুনিক যুগে তোর যন্ত্রপাতি কি ঠিক
এই আগে নানি এটা হচ্ছে ওই যন্ত্রপাতির দোষ লয়, ওটা হচ্ছে মানুষটার দোষ। এই লেগে কথাই কহে নানি যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
করিয়া ভাবিও না।
কারণ ও যদি আগে সব পাতাটা উল্টায় তোকে যদি ভাবতো যে আমি তো এটা সম্পর্কে কোনো পড়াশোনা করিনি, আমি এটা সম্পর্কে জানি না, আমি যন্ত্রপাতিগুলো ঠিক করি সেটা আলাদা বিষয়, তাহলে কিন্তু ওই আর ওই পাইলটের কাজটা করতে যেত না।
হ্যাঁ, না জানিস না, হ্যাঁ মানে বেশি পাকামো করা ঠিক লয়।
ওই লেগে কহে নানি যে পাকামুর ফল অকালে মৃত্যু হয়।
হ্যাঁ, দিয়ে আর নাম হইতে পারে না বহিন। এবার আমি বুঝতে পেরেছি তোর এই যে আর কি কি সুখ সুবিধা পাবো এই আধুনিক যুগে, একটু কহ আমাকে।
তো ওটা কহছি তোকে গানে গানে শুন।
কহা বহিন।
দুঃখের দিন আইসা
দুঃখের দিন চলে গেছে, আইসা গেছে সুখের দিন, কোনো কিছু জানতে হইলে ঘুরতে হয় না সারা দিন। ফেসবুক আর ইন্টারনেটে বিশ্ব এখন হাতের মুঠে, ফেসবুক আর ইন্টারনেটে বিশ্ব এখন হাতের মুঠে, শহর বাজার মাঠে ঘাটে স্মার্টফোন সবার হাতে। এই ইসমাইলের ফোন হাতে,
ইসমাইলের ফোন কেন হবে গে নানি?
তো ও তো সারা দিনই ছোড়া মোবাইল নিয়ে ঘুরে।
আগে নানি আগে কথা খানটা বুঝ, ওটা ইসমাইলের ফোন লাই, ওটা কহেছে স্মার্টফোন।
কার ফোন? ও হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আমি ওর নাম দিয়েছি কি জানিস?
তোকে একটু আগে কইল না যে নানা তোকে একটা ফোন এনে দিয়েছে, ওটাকে স্মার্টফোন কহে। কি কেন?
চাইল বাছা মোবাইল। হ্যাঁ, এই যে এরকম করে বাছা, এরকম করে, হারা যেমন কোলাতে এরকম এরকম করে চাইলের ই বাছি না, ওরকম।
ও এরকম এরকম করে ভালোই নাম দিয়েছিস তুই। নানিকে শুন, এই যে দিন দিন যুগটা আধুনিক হচ্ছে, আর আধুনিকের সাথে তাল মিলিয়ে আমাদের দেশটা কিন্তু আগাইছে।
ও হ্যাঁ হ্যাঁ,
কিন্তু নানি এখন তুই কহছিস যে এই যে যন্ত্রপাতি এগুলো সঠিক ব্যবহার জানতে হবে। আর একটা কথা কি জানিস নানি, আগে ধর কোনো একটা সুযোগ সুবিধা পাইতে ধর হান নানা,
ও আর কইস না, এই যে আমি ওই ভূমি অফিসে তোর নানাকে পাঠিয়েছি নু, ও মনে হয় 3 দিন 4 দিন ধরে খালি ওই আমার ওই খতিয়ানার কাগজটা তুলতেই পারে না।
হ্যাঁ তাহলে নানি আর এখন কিন্তু খুবই সোজা, তুই যাবি কম্পিউটারের দোকানে তোর দাগ নাম্বার দিবি, তার পাঞ্জরকার দাগ নাম্বার দিবি, দেখবি যে এক মিনিটেই কম্পিউটারের মাধ্যমে তোর খতিয়ান নাম্বারটা বাড়িয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ও এগুলো এই যে এই নেটের মাধ্যমে সব চলে আসবে।
এগুলো সবই নেটের মাধ্যমে লয়, ইন্টারনেটের মাধ্যমে।
ও তাহলে তো বোন খুবই সুবিধা। আগে মানুষ দিনের পর দিন, বছরের পর বছর খালি অফিস অফিস খালি ধর্না ধরে বেড়াইতো, তো একখানটা কাম কালা সহজে হইতক না।
আগে নানি তুই যে কম্পিউটারের দোকানে যাবি, আরো যদি সহজ করতে চাইস তুই বাড়িতে বসে থেকে তোর জমির দাগ নাম্বারটা দিয়ে তোর জমির এই খতিয়ান নাম্বারটা তুই নিজেই বাহির করতে পারবি।
হ্যাঁ, আটে পরীক্ষার এই রেজাল্ট বার হয় না, ওই রেজাল্টটা তাও মোবাইলে পাওয়া যাচ্ছে।
আগে নানি এক কথায় বিশ্ব এখন হাতের মুঠে, তুই বাড়িতে বসে থেকে যে কোনো জিনিস সম্পর্কে জানতে পারবি।
ও এবার আমি বুঝতে পারে লেছি বহিন।
বুঝতে পেরেছিস?
হ্যাঁ, হে নানি আধুনিক সুখ সুবিধা পাবি বসা বাড়িতে।
তাই তো কইছি নানি। হে নানি আধুনিক
হে নানি আর কতকাল থাকবি বসে আখার গোড়াতে, আদর ভিজে যাচ্ছে চোখের পানি মুছিতে। হে নানি আধুনিক সুখ সুবিধা পাবি বসা বাড়িতে। হে নানি আধুনিক সুখ সুবিধা পাবি বসা বাড়িতে।
থাম না গে।
এ
আরে বাপ রে, থামবে নাই।
আমি লাঠি তো মনে হচ্ছে জয়া বচ্চন,
কি হয়েছে?
জয়া বচ্চনের মতন করে।
জয়া ভাদুড়ির মতন?
ও
আরে বাপ রে,
কেন ওর মতন লাগে না হাকে দেখতে?
না ঠিকই আছে, সাইজ অবশ্য অসমানই আছে।
এই কি বকছিস তুই?
হ্যাঁ,
শুন, এই যে তুই আধুনিক যুগের কথাবার্তা গুলা কহছিস, এই মোবাইলে বেলে তাও বিয়া হয়েছে, তো কয়দিন আগে ছুরিটার বিয়া হয়েছে মোবাইলে। আচ্ছা কহ তো, ও স্বামী আছে বৈদেশ আর এ আছে এখানে, মোবাইলে কেমন করে বিয়া পড়াইছে এটা?
ও এখানে বসে থাকে তিন কবুল কইছে, ও ওখানে বসে থাকে তিন কবুল কইছে।
এগুলাই হচ্ছে এই আধুনিক যুগের সুখ সুবিধা।
হ্যাঁ, মোবাইলে এমনি করে ভিডিও কল দিয়ে দিছে, ভিডিও কল দিয়ে এখানে থুয়ে দিছে, সামনের দিকে, সামনের দিকে থুইয়া ই এখান থেকে কবুল কবুল কইছে, ও ওখান থেকে তখন কবুল কবুল কইছে।
দে দে, হ্যাঁ, আর কি কি সুখ সুবিধা আছে একটু কহা
ওটাও গানে গানে কইছি, তাহলে শুন।
কহা। যুগের সাথে তাল মিলিয়ে চলতে হইবে সবাইকে, আধুনিক যুগে আমরা নিজে বদলাই নিজেকে,
যুগের
নানি গে
নিজের কর্ম যায় না বিফল, পাকবে একদিন অকালের ফল। নিজের কর্ম যায় না বিফল, পাকবে একদিন অকালের ফল। দেশটা সম্ভব উজ্জ্বল উজ্জ্বল, হাত মিলাই হাতে।
নিষ্ঠা সে সব করি উজ্জ্বল, হাত মিলাই সব হাতে হাত।
এটা কি হলো?
হ্যাঁ, হাত মিলাইনু।
এটা কি হলো? মিলাইলি? শুন, একটা ভালো কথা কহেছিস, তুই যেমন কর্ম করবি তার ফলও পাবি।
কি গে নানি, কেমন?
হ্যাঁ, যে তুই কহলি যে কর্মর ফল এই পাকবে কহলি,
আগে নানি ওটা হয়েছে যে অকালের ফল একদিন পাকবে।
ও মানে কহে না যে সবুরে মেওয়া ফলে।
হ্যাঁ, এ তো বুঝেছি।
আমি বুঝি সব, কিন্তু একটু লেটে, একটু লেটে লেটে।
হ্যাঁ,
এই এত ভাবনার কি আছে?
আগে নানি, কোন ইংরেজি তুই কহছিস গে?
কেন হয়নি ওটা?
তোর ইংরেজি শুনে আমার দাঁত মুখ ভেঙে গেছে।
ভাঙিস না বহিন, তখন আর বিয়া হবে না, বিয়া হবে না।
হ্যাঁ তাই কহছিস?
হ্যাঁ
আগে নানি ওটা লেটে
তো কি?
দেরিতে, তো বাংলা করে কহা দেরিতে।
হ্যাঁ তো তুই বুঝাই লিবি।
আমি বুঝে লিব, আমি নাইলে বুঝে লিব, বাকি বাকি যতগুলা দর্শক নানারা আছে তারা কেমন করে বুঝবে?
হ্যাঁ ও সবাই বুঝাই লিবে, ওরা কম বুঝার গে না কেন, বেশি বুঝার গে।
বাপরে বেশি বুঝার গে। হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ
শুনগে নানি, এই যে যুগের সাথে তাল মিলিয়ে সবাইকে চলতে হবে।
ও হ্যাঁ
আধুনিক যুগ, সবকিছু যখন আধুনিক হয়েছে, সবকিছু ডিজিটাল হয়েছে, তখন নানি হারাকেও নিজে নিজের জায়গা থেকে একটু আধুনিক হতে হবে।
হ্যাঁ, মানে হামাকে মাপরেট হতে হবে, মাপরেট হতে হবে, নিজেকে মাপরেট করতে হবে।
হ্যাঁ ও ওটা আপডেট লাই, ওটা হচ্ছে আপডেট করতে হবে।
ও ও
আগে এই ইংরেজি যে তুই কইতে জানিস না, তো এত কেন ইংরেজি ঝাড়ার শখ তোর?
হ্যাঁ, এ মাঝে মধ্যে যদি ইংরেজি কহি তাহলে মানুষ মনে করবে যে এই বেটি ছেলেটা শিক্ষিত।
ও মানে একটু উচ্চ শিক্ষিত তাই মনে করবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ইংরেজি যখন কহবি তখন সঠিক উচ্চারণে কহবি, এরকম ভুলভাল উচ্চারণে কহিলে তোকে শিক্ষিত লাই দক্ষ মূর্খ কইবে।
দক না কি কইলি?
হ্যাঁ
এই এই, হ্যাঁ কামের কথা ক, আর বাড়ি হাঁট, বেলা হয়ে গেছে, বাড়ি যাব।
শুন নানি, সব শেষে একটাই কথা কইতে চাই, এই ডিজিটাল যুগে এসে যেমন মোবাইল ফোন, গ্যাসের চুলা, rice cooker, pressure cooker, ইস্ত্রি, মানে যেটা আয়রন কইছে।
ও হ্যাঁ হ্যাঁ, pressure cooker. এই এই স্ত্রী ফের কেমন তোর নানার স্ত্রী আমি
আগে নানি ওই ইস্ত্রি লয়, আয়রনকে আগে গ্রাম্য ভাষায় ইস্ত্রি কহে।
কি? ও লন্ডি করা, ও তারপরে যে পানি গরম করা মেশিন, দুধ গরম করা মেশিন, চুল হিট করা মেশিন, চুল শুখা মেশিন, আমি সব জানি।
হ্যাঁ লন্ডি করা তুই সব জানিস।
হ্যাঁ হ্যাঁ, ফের আবার কয়দিন আগে ওই যে আজাহার ছোড়া কইছে যে আর বহুকে বেলে কষ্ট দিবে না, তার লেগে থালি বাসন মাঞ্জারও মেশিন বাড়িয়েছে।
তারপরে কাপড় খাঁচা মেশিন, ফ্রিজ আছে,
তাহলে কেমন যুগটা আধুনিক হয়েছে এবার আমি বুঝতে পেরেছি।
এগুলা তুই বুঝতে পেরেছিস নানি?
হ্যাঁ বহিন বুঝতে পেরেছি।
আগে নানি এত সব কিছু নিয়ে হারাকে আগে যেতে হবে, কিন্তু একটা কথা, সব কিছুরই যেমন ভালো দিক আছে, সব কিছুরই দিক খারাপ দিকও আছে।
হ্যাঁ মন্দ দিক আছে। ও এবার
হারাকে সব কিছু সঠিকভাবে ব্যবহার যায় না, কিন্তু সেগুলোকে ব্যবহার করতে হবে।
ও কহে না যে জায়গা বুঝা কাজল, জায়গা বুঝা কালি দিতে হবে। এখন মোবাইলটা ভালো, কেউ তো খারাপ কামও ব্যবহার করছে।
যেমন নানি, হ্যাঁ গে নানি, যেমন তোর একটা উদাহরণ দিই, এই যদি তুই বাড়িতে কোনো দুর্ঘটনা শুনতে পাস তাহলে গ্যাসের চুলা লিয়ে শুনতে পাইস বেশি,
হ্যাঁ হ্যাঁ, মানে ওটা আগুন ধরে যায়।
আগুন ধরে যায়।
হ্যাঁ
কিন্তু নানি ওইটার ব্যবহার করারও কিন্তু একটা সঠিক নিয়ম আছে। ওই যে ওকে তুই রান্না করার পরে পুরোটাই বন্ধ করলি কিনা ভালো করে চেক করে থাওয়া, ওর ওপরে গরম চুলার ওপরে কোনো কাপড় না দেওয়া, এগুলা যদি দেখে শুনে তুই ব্যবহার করিস নানি, তাহলে বিপদ কিন্তু আসবে না গে, বিপদ দূরেই থাকবে।
হ্যাঁ, আর বিপদ আসলে যে
থাম থাম থাম,
এদের কত নাম্বারে কল দিচ্ছে আর এখন ভাকাম করে গাড়ি চলাচ্ছে।
আগে নানি ওটা হচ্ছে ফায়ার সার্ভিসের গাড়ি, ওখানে ওরাকে জানাইলে ওরা ভক করে চলে আসছে।
ও হ্যাঁ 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 বুঝতে পেরেছি। তা
কিন্তু নানি সবশেষে একটাই কথা, সাবধানের মায়ের নাই।
হ্যাঁ, মানে সবকে সজাগ সচেতন থাকতে হবে।
হ্যাঁ গে নানি।
আধুনিক হইলেও যে পুরাতন গালাকে ভুলে যেতে হবে, তাহলে তো আমার বিপদ রে গুধি।
কেন গে নানি?
হ্যাঁ, তুই যে কইছিস আধুনিক হতে হবে, তোর নানা ফের যদি আর একটা বিয়ে করে লিয়ে আসে।
আগে নানি,
তার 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 আগে শুন, তুই আমাকে এ হচ্ছে মাল্লারে নিয়ে যাবি, নিয়ে যে আমার চুলটা, আমার এই যে ত্বকটা, এগুলো একটু একটু পরিষ্কার করে দিবে একটু, যাতে আমাকে একটু সুন্দর লাগে।
আগে নানি ওটা মাল্লার লয়, ওটা হচ্ছে পার্লার।
কি?
আর নানি শুন, যদি হান নানা তোকে সত্যি সত্যি ভালোবাসে তাহলে ওই পার্লারে আর যাইতে হবে না খো, হান নানা তোর গুণ দেখেই তোকে ভালোবাসবে।
হ্যাঁ, ও না মানে তুই কইছিস যে আধুনিক হতে হবে, এ লেগে কইছিস যে তাহলে ওখানে যে আমি আধুনিক হব।
না একটু রূপচর্চা করবি, ঘরে বসেই রূপচর্চা করতে পারবি, তোকে আমি ওগুলো শিখিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তো হাত বাড়ি হাত হাত।
তো চ হাঁট নানি, বাড়ি চ।
হ্যাঁ, হে নানি আধুনিক সুখ সুবিধা পাবি বৈশা বাড়িতে।
নানি আধুনিক সুখ সুবিধা পাবি বৈশা বাড়িতে।
হে নানি আর কতকাল থাকবি বসে আখার গোড়াতে, আঁচল ভিজে যাচ্ছে চোখের পানি মুছিতে। হে নানি আধুনিক সুখ সুবিধা পাবি বসে বাড়িতে। হে নানি আধুনিক সুখ সুবিধা পাবি বসে বাড়িতে।